ভাই,
তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী।
আপনার আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম হচ্ছে হাফিজুল শেখ। ঘটনাটা বলতে আমার ভাই এখানে ক্যারাম বোর্ড খেলছিল। ক্যারাম বোর্ড খেলার সময় এই গ্রামেরই এক তৃণমূলের এক বড় গোষ্ঠী, মানে তারা হচ্ছে ক্রিমিনাল, তারা অ্যান্টি সোশ্যাল, তারা এসে আমার ভাইকে এখানে পরপর দুটো গুলি করে। গুলি করার পরে আমার ভাইয়ের মাথাটা কেটে নিয়ে চলে যায়, একদম দিবালোকে, এখানে প্রচুর মানুষের জনসম্মুখে কেটে নিয়ে চলে যায়। এবং তারপরে গিয়ে আবার ফের আমাদের অন্যান্য ভাইদের বাড়িতে গিয়ে ফের বোম চার্জ করে। ফের আমার ভাইদের বাড়িতে গিয়ে এখান থেকে আমার ভাইটাকে মেরে গিয়ে আবার ফের অন্য জায়গায় বোম চার্জ করে, আমার ভাইয়ের মাথা দেয়নি।
কেন মারলো? কেন
মারলো? আমরা bjp করি, আমি আমার ভাইটাকে নিয়ে আমরা মানে এখানে একটা ভালো ভালো গোষ্ঠী আমাদের, মানে bjp তে আমরা গিয়েছি, bjp র সংগঠনটা আমাদের খুব প্রখর, তাই আমার ভাইকে আজকে খুন হতে হলো।
এটা কারা মারলো এটা?
এটা মারলো এখানকারের কাসেম, সহজ, নাসিম, সবুর, আলী, বান্ডু, হ্যাঁটা তৃণমূল,
তারা কোন দল করে? ভাই,
তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনী।
আপনার আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম হচ্ছে হাফিজুল শেখ। আমার ভাই একটা ভালো ছেলে, সে আমরা সিবিআই দাবি করছি, এই কেসটা সিবিআই ইনভেস্টিগেশন হবে, এটা আমরা একদম করজোড়ে আমরা এটা দাবি করছি।
ক- কতজন এসেছিল?
ওরা এসছিল এখানটাতে মোটামুটি এগারো থেকে বারো জন।
আপনার ভাই এর আগে কোন দলের সমর্থক ছিল?
এর আগে আমার ভাই, আমার এই ভাই হচ্ছে সিপিএম, আমরা আগে সিপিএম করতাম, এখন মানে bjp করতাম, আগে সিপিএম করতাম।
যে মারা গেল সে আগে সিপিএম এ ছিল।
পঞ্চায়েত পর্যন্ত মানে আমার দাদা সিপিএম এর প্রার্থী, সিপিএম করেছে, পঞ্চায়েতের পরে আমরা সব bjp তে চলে এসেছি।
তাহলে bjp তে আসার জন্য কি এই খুনটা হতে হলো?
আমাদের এখানে bjp করার কারণে আজকে আমার ভাইকে খুন হতে হলো।
আমাদের কিছুদিন আগে শুভেন্দুদার হাত ধরে এই বগার নেতৃত্বে জয়ন জয়নুদ্দিন মোল্লা বগা, আমরা আমাদের ভাইয়ের মতো, তার নেতৃত্বে এই এলাকা থেকে বেশ কিছু সংখ্যালঘু ভাইরা আমাদের bjp তে জয়েন করছে। আর তার নেতৃত্বে এলাকায় হ্যাঁ এই এলাকায় আস্তে আস্তে bjp র সংগঠন বাড়ছে এবং এই যে লোকসভা নির্বাচনে এই এলাকায় একটা ভালো ভোট এরা করছে। যেহেতু তারা আজকে টিএমসির যে গুন্ডা বাহিনী, টিএমসির নেতৃত্ব আর টিএমসির দলদাস, আজকে পুলিশ প্রশাসন, তারা বুঝে গেছে যে আজকে টিএমসি এই কৃষ্ণনগর লোকসভায় হেরে যাচ্ছে। আর তার জন্যে যারা যারা এইরকম সংখ্যালঘু ভাইরা bjp তে জয়েন করছে তাদের ওপর এই এইরকম একটা প্রতিশোধমূলক যে একটা বার্তা ইতিমধ্যেই তাদের কাছে পৌঁছে দিয়েছিল এবং আর তার প্রতিফলন হিসাবে আজকে তার মার্ডার হতে হলো।
আজকে এই যে মার্ডার হতে হলো, এটা একদম রাজনৈতিক চক্রান্ত বলে আমি মনে করছি। তার কারণ হচ্ছে এর আগেও তারা এই এলাকায় বসবাস করছে, কিন্তু bjp করার অপরাধে তাদের আজকে খুন হতে হলো।
গিয়ে কাশেমের সঙ্গে এসে কাশেমের জামাই আদর করছে, লাশ গায়েব করে দিল, লাশ গায়েব করে দিল, তার নামে কেস হইলো। বলছে kaliganj থানার পুলিশ প্রদ্যুৎ বাবু এসে তার সঙ্গে জামাই আদর করছে, আর লাস্টে এসে নাকাশি পাড়া এসে তবে ওকে ধরলো। তিন মাস জেল খাটলো, দাদা বাড়ি চলে আসলো। আবার আমার ভাই কাজ মেরে ফেলে দিল। বলছে হ্যাঁ ওই ওই গ্যাং ডাই বলছে এ পর্যন্ত চুয়ান্ন থেকে পঞ্চান্ন খানা কেস তার নামে।
ওই ওরাই।
সেই লোকটা সেই লোকটাকে পুলিশ প্রায়োরিটি দিয়ে, পুলিশ আমাকে ডাইরেক্ট বলছে দাদা, আমাকে এর আগে যখন আমি অ্যারেস্ট হওয়ার আগে পুলিশ আমাকে বলছে আপনি যদি ধরে দেবে কাশেম মারবে, আর আমি লাস্ট পোস্টমর্টম পাঠাবো।
পুলিশের দেরি আছে, আবার আমার বাড়িতে বোমা মারছে, বাড়িতে কেউ না, বাচ্চারা আছে, বুঝলেন? আমার ছেলে আমার ছেলে একটু কথা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।